ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল আয়োজিত ঢাকা টু আগরতলার লং মার্চের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী বৈরবে আজকের এই পথসভায় সভাপতিত্ব করছেন জাহাজবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোলায়ম মুন্নাফ প্রধান অতি হিসেবে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানি উপস্থিত আছেন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নায়ন স্বেচ্ছাসেবক সাধারণ সম্পাদক রাজিব হাসান কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সবাইকে এবং উপস্থিত জনতা আগ্রাসন বিরোধী উপস্থিত জনতা সবাইকে আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব বাংলাদেশের কটি প্রাণের স্পন্দন তার একটা আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা সংগ্রামী উপস্থিতি বক্তব্য খুবই স্পষ্ট আমরা দেখেছি পাঁচই আগস্ট খুলিয়া সিনা বিদায় নেওয়ার পরে এতদিন যারা বাংলাদেশের সাধারণ জনগণের ভোট ছাড়া খুলিয়া সিনাকে টিকে রেখেছিল সেই সাম্রাজ্যবাদী ভারত প্রত্যেকটা সেকেন্ডে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এই দাবিদারি শক্তি অপচেষ্টা করে যাচ্ছে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত প্রহরী দল জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যতক্ষণ সাজা আসছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ষড়যন্ত্র আমরা টিকতে দেব না ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আজকে যে হাসি যে এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে একটা ভাই এই একটা ঘটনা সুতরাং ধরনের ভারতীয় মিডিয়া যে চালাচ্ছে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ থাকবে এই অপচেষ্টাকারী মিডিয়াগুলি বাংলাদেশে বন্ধ করে দেন সংগ্রাম উপস্থিতি খুলে আসি পালিয়ে গিয়েছে খুলে আসি না দেয় নেই যে বাংলাদেশকে যৌতুক দিব সুতরাং আগামী দিনগুলোতে তারেক রহমানের নেতৃত্বে স্বাধীনতা সার্বভৌতের প্রশ্নে বাংলাদেশের সাধারণ জনগণ আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের না কেন আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি আমরা বাংলাদেশী আমরা বাংলাদেশী সবাইকে ধন্যবাদ যা দাবাদ চিন্দাবাদ দল জিন্দাবাদ তারেক রহমান চিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ